হযরত মুসা আলাইহিস সালাম তিনি ছিলেন বনি ইসরাইলের একজন কিতাবধারী নবী। তাঁর জীবনে অসংখ্য অলৌকিক ঘটনা রয়েছে, আর সেই ঘটনার মধ্যে থেকে আজকে আমরা অত্যন্ত আকর্ষণীয় একটি ঘটনা বলতে চলেছি, যে ঘটনায় হযরত মুসা আলাইহিস সালাম আজরাইল ফেরেশতাকে অর্থাৎ মালাকুল মাউতকে এক থাপ্পড় মেরে তাকে অন্ধ করে দিয়েছিলেন, অর্থাৎ কানা করে দিয়েছিলেন। তো সেই আকর্ষণীয় ঘটনাটি আজকে আমরা বলতে চলেছি, আর আজকের ভিডিওটি অত্যন্ত আকর্ষণীয় হতে চলেছে, তাই সকলেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। একদিন হযরত মুসা আলাইহিস সালামের কাছে হঠাৎ করে মালাকুল মাউত আগমন করলেন এবং এসে সালাম দিলেন। হযরত মুসা আলাইহিস সালাম সালামের জবাব দিলেন। তখন আজরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, আপনি কি আমার জান কবজ করার জন্য এসেছেন? আজরাইল আলাইহিস সালাম বললেন, জি হ্যাঁ, আল্লাহ তাআলার স্বাভাবিক নিয়ম অনুসারে আপনার জান কবজ করার সময় হয়ে গিয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আপনি কি আমার জানটা মুখ থেকে বাহির করবেন? অথচ আমি এই মুখ দিয়ে আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলেছি। তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, তাহলে চোখ দিয়ে বাহির করে নেব। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, এই চক্ষু দ্বারা আমি আল্লাহর নূর দর্শন করেছি। তখন আজরাইল ফেরেশতা বললেন, তাহলে নাক দিয়ে বাহির করে নেব। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহর দিদারের মুহূর্তে যে পরিবেশের বেহেশতি সুঘ্রাণ আমি এই নাক দিয়ে গ্রহণ করেছি। হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, আমি অত শত কথা জবাব দিতে আসিনি, সময় শেষ, অতএব আমার যেভাবে ইচ্ছা আমি সেইভাবে জান কবজ করব। হযরত মুসা আলাইহিস সালাম আজরাইলের এই কথায় প্রচণ্ড রেগে গেলেন এবং বেয়াদব বলে তার গালে সজোরে একটি থাপ্পড় বসিয়ে দিলেন। ফলে আজরাইলের চক্ষু দুইটি বের হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে কানা হয়ে গেল। আজরাইল আলাইহিস সালাম এই অবস্থায় সোজাসুজি আল্লাহর দরবারে চলে গেলেন এবং আল্লাহর নিকট সমস্ত ঘটনা খুলে বললেন। আল্লাহ তাআলা তখন আজরাইলের চক্ষু ঠিক করে দিয়ে বললেন, আমার নবীদের মধ্যে মুসার ন্যায় এত গরম মেজাজ নবী আর দ্বিতীয় কেউ নেই, অতএব তার জান কবজের বিষয়ে আমি নিজেই দেখব, তোমাকে আর তার কাছে যেতে হবে না। কয়েকদিন পরে আল্লাহ তাআলা ওহী মারফতে হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি যদি একটি মেশকের পশমের সংখ্যা পরিমাণ হায়াত অর্জন করতে চাও, তবে আমি তোমার জন্য তা পূরণ করে দেব। তুমি যত বছর পৃথিবীতে বসবাস করতে চাও, তুমি তত বছর পৃথিবীতে বসবাস করতে পারবে। হযরত মুসা আলাইহিস সালাম এই কথা শুনে ভেবে বললেন, তারপর তো অবশ্যই একদিন মৃত্যুবরণ করতেই হবে।
আর এই দীর্ঘ বছরগুলো পৃথিবীতে কষ্ট করে কাটাতে হবে, যেমনটি ইতিপূর্বে কাটাতে হয়েছে। অতএব সবচাইতে নিরাপদ স্থান আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ, এটি অনেক উত্তম। তাই তিনি বললেন, আমার নির্ধারিত হায়াতের পরে আমি তোমার সান্নিধ্য লাভ করতে চাই। আমি যে তোমাকে বড্ড বেশি ভালোবাসি, তোমার নৈকট্য কামনা করি। তবে হে রব, আমাকে পৃথিবী থেকে বিদায় গ্রহণের পূর্বে আরও একবার তুর পাহাড়ে তোমার দর্শন দাও। আমার এই শেষ আবেদনটুকু কবুল করো। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামের আবেদন মঞ্জুর করলেন, তাকে তুর পাহাড়ের যাত্রার নির্দেশ দিলেন। হযরত মুসা আলাইহিস সালাম আর বিলম্ব না করে সোজা তুর পাহাড়ে পৌঁছে গেলেন। সেখানে আল্লাহ তাআলার নূরের তাজল্লি দর্শন করলেন এবং আল্লাহর সাথে সরাসরি কথা বললেন। সর্বশেষে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে আরজি করে বললেন, হে মহান রব, আপনি আমার অবাধ্য কওমের ওপর আর কোনো গজব নাজিল না করে তাদেরকে রহমতের ছায়াতলে আশ্রয় দিন এবং তাদেরকে রুজিদানের ব্যবস্থা করুন, তারা যেন অনাহারে মৃত্যুবরণ না করে। তখন আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামের আবেদনের প্রেক্ষিতে বললেন, আমি ইমানদার, নাফরমান, কাফের ও জীব জানোয়ারের প্রতিপালক ও রিজিকদাতা। আমি কাউকে উপবাস রাখি না, যে যেখানে আছে আমি সেখানে তার রিজিক পৌঁছে দিই। এই কথার পরে আল্লাহ তাআলা তখন হযরত মুসা আলাইহিস সালামকে পাহাড়ের উপর লাঠি দ্বারা আঘাত করতে বললেন। ফলে যখন হযরত মুসা আলাইহিস সালাম পাহাড়ের উপর লাঠি দিয়ে আঘাত করলেন, তখন সেখান থেকে একটি নদী প্রবাহিত হয়ে গেল। আল্লাহ তাআলা পুনরায় নদীর উপর লাঠি দ্বারা আঘাত করতে বললেন। তিনি আঘাত করার পর দেখলেন একখানা পাথর নদীর পানির উপর দিয়ে ভেসে আসছে। আল্লাহ তাআলা আবারও পাথরের উপর লাঠি দ্বারা আঘাত করতে বললেন। ফলে তিনি যখন আঘাত করলেন তখন দেখা গেল পাথরের মধ্য থেকে একটি ফড়িং বাহির হয়েছে, তার মুখে এক টুকরা কাঁচা ঘাস। এই দৃশ্য দেখে হযরত মুসা আলাইহিস সালাম সেখানে সেজদায় পতিত হল। কিছুক্ষণ পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীকে সালাম প্রদান করে বিদায় দেওয়া হলো। হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড় থেকে নেমে একটু অগ্রসর হয়ে দেখলেন সাতজন লোক একটি কবর খনন করছে। তখন হযরত মুসা আলাইহিস সালাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, ভাইয়েরা আমার, তোমরা এই নির্জন এলাকায় কার কবর খুঁড়ছ? তারা বললেন, আপনার ন্যায় একজন মহৎ ব্যক্তির কবর খনন করছি, আপনিও আমাদের সাথে এই সওয়াবের কাজে শরীক হতে পারেন। তখন হযরত মুসা আলাইহিস সালাম তাদের সাথে কিছু কবর খননের কাজ করলেন। এরপর তাদের মধ্যে একজন বললেন, হে নবী, যার জন্য আমরা এই কবর খনন করছি সেই ব্যক্তিটি দৈর্ঘ্যে ও লম্বায় আপনার ন্যায়, তাই আপনি একবার কবরটি মাপার জন্য একটু শুয়ে পরীক্ষা করে দেখুন। হযরত মুসা আলাইহিস সালাম তাদের কথায় কবরে নেমে শুয়ে পড়লেন এবং বললেন, হে মহান রব, কত নিঝুম এই জায়গাটি, তুমি আমার জন্য এই জায়গাটি কবুল করো। হযরত মুসা আলাইহিস সালামের আবেদনের সাথে সাথে একজন ফেরেশতা এসে হযরত মুসা আলাইহিস সালামকে একটি আপেল খেতে দিল। বিসমিল্লাহ বলে যখন তিনি আপেল খেতে শুরু করলেন তখন তার জান কবজ হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন উপস্থিত ফেরেশতারা হযরত মুসা আলাইহিস সালামকে কবর থেকে উঠিয়ে উজু গোসল করালেন, জানাজা পড়ালেন এবং তাকে পুনরায় সেই কবরে দাফন করলেন। ফলে কোনো মানুষ জানতে পারল না হযরত মুসা আলাইহিস সালামের দাফন কোথায় হয়েছে। বনি ইসরাইলরা তন্ন তন্ন করে কবরের অস্তিত্ব অনুসন্ধান করে বিফল হয়েছে। মনুষ্য জাতির জন্য তার কবরের অস্তিত্ব আজও অজানা রয়ে গেছে। তো প্রিয় দর্শক বন্ধু, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন।